আজকের ওয়াকফ বিলের বিস্তারিত খবর নিচে দেওয়া হলো। গুরুত্বপূর্ণ ঘটনাবলী। সুপ্রিম কোর্টে শুনানি। ওয়াকফ সংশোধনী আইন দুই হাজার পঁচিশের সাংবিধানিক বৈধতাকে চ্যালেঞ্জ করে দাখিল করা একগুচ্ছ আবেদনের শুনানি আজ সুপ্রিম কোর্টে অব্যাহত ছিল। প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন বেঞ্চ এই মামলার শুনানি করছে। অন্তর্বর্তী স্থগিতাদেশের প্রস্তাব। গতকাল সুপ্রিম কোর্ট বিতর্কিত ওয়াকফ সংশোধনী আইন দুই হাজার পঁচিশের কিছু গুরুত্বপূর্ণ ধারার ওপর স্থগিতাদেশ দেওয়ার প্রস্তাব করেছে। এর মধ্যে রয়েছে আদালত কর্তৃক ওয়াকফ হিসেবে ঘোষিত সম্পত্তিকে ডিনোটিফাই করার ক্ষমতা এবং কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিল ও বোর্ডগুলিতে অমুসলিমদের অন্তর্ভুক্ত করার বিষয়। স্থগিতাদেশের কারণ, আদালত বলেছে যে ওয়াকফ ব্যবহারকারী বা দলিলের মাধ্যমে আদালত কর্তৃক ওয়াকফ হিসেবে ঘোষিত সম্পত্তিগুলিকে ডিনোটিফাই করা উচিত নয়, যতক্ষণ না আদালত ওয়াকফ সংশোধনী আইন দুই হাজার পঁচিশের চ্যালেঞ্জের শুনানি করছে। অমুসলিম নিয়োগে স্থগিতাদেশ। আদালত আরও বলেছে যে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ওয়াকফ বোর্ডগুলিতে কোনো অমুসলিম নিয়োগ করা হবে না। কালেক্টরের ভূমিকা। সংশোধিত আইনে কোনো সম্পত্তির ওয়াকফ মর্যাদা নিয়ে বিতর্ক থাকলে কালেক্টরের তদন্ত শেষ না হওয়া পর্যন্ত সেটিকে ওয়াকফ হিসেবে গণ্য করা হবে না। আদালত এই বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে। আইনের পক্ষ সমর্থনে রাজ্য। ছয়টি বিজেপি শাসিত রাজ্য এই আইনের পক্ষ সমর্থনে সুপ্রিম কোর্টে তাদের বক্তব্য পেশ করবে। আবেদনকারীদের বক্তব্য। আবেদনকারীদের মধ্যে ডিএমকে, এআইএমআইএম, কংগ্রেস, ওয়াইএসআরসিপি এবং আপের মতো দল রয়েছে। তারা এই সংশোধনীগুলিকে মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় স্বাধীনতা ও সম্পত্তির অধিকারের বিরোধী বলে দাবি করেছে। কেন্দ্রের অবস্থান। কেন্দ্র সরকার বারবার স্পষ্ট করেছে যে এই আইন মুসলিম সম্প্রদায়কে লক্ষ্য করে নয়, বরং অতীতের ভুল সংশোধন করাই এর উদ্দেশ্য। উত্তরাখণ্ড ওয়াকফ বোর্ডের সমর্থন। উত্তরাখণ্ড ওয়াকফ বোর্ড এই আইনের বৈধতাকে চ্যালেঞ্জ করে এআইএমআইএম সাংসদ আসাদুদ্দিন ওয়াইসির দায়ের করা একটি রিট পিটিশনে হস্তক্ষেপ করার অনুমতি চেয়ে সুপ্রিম কোর্টে আবেদন করেছে। পরবর্তী শুনানি। এই মামলার পরবর্তী শুনানি আগামী পাঁচই মে ধার্য করা হয়েছে। অন্যান্য প্রাসঙ্গিক তথ্য। পার্লামেন্ট গত তিন এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে ওয়াকফ সংশোধনী বিল দুই হাজার পঁচিশ পাশ করেছে। এই আইন ওয়াকফ সম্পত্তির ব্যবস্থাপনা উন্নত করা, স্বচ্ছতা আনা এবং প্রযুক্তি চালিত ব্যবস্থাপনা প্রবর্তনের লক্ষ্য রাখে। এই আইনে ওয়াকফ প্রতিষ্ঠানে বাধ্যতামূলক চাঁদার হার সাত শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ করা হয়েছে। এক লক্ষ টাকার বেশি আয়ওয়ালে ওয়াকফ প্রতিষ্ঠানের রাজ্য অনুমোদিত নিরীক্ষকদের দ্বারা নিরীক্ষা করা হবে। একটি কেন্দ্রীভূত পোর্টাল ওয়াকফ সম্পত্তি ব্যবস্থাপনাকে স্বয়ংক্রিয় করবে। পাঁচ বছর ধরে ইসলাম পালনকারী যে কোনো ব্যক্তি তার সম্পত্তি ওয়াকফ করতে পারবেন। এই আইন মুসলিম মহিলাদের এবং অন্যান্য প্রান্তিক জনগোষ্ঠীর আর্থ সামাজিক অবস্থার উন্নতির লক্ষ্য রাখে। এই মুহূর্তে ওয়াকফ বিল নিয়ে আইনি প্রক্রিয়া চলমান এবং সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত।